வாடி என் பொட்டல முட்டாயே, சின்ன ரத்தின கொட்டாயே.
বাংলাদেশের একমাত্র কাপল যারা কিনা অনলাইনে এসে চুম্মাচুম্মি করা ছাড়া থাকতেই পারে না। তিশার এই ভিডিওটা দেখে সবাই তো এমনটাই বলছে, বাংলাদেশ এখন নাম্বার ওয়ান কাপল, চুম্মাচুম্মির কাপল, যারা নাকি দিনে রাত্রে চব্বিশ ঘন্টায় অনলাইনে এসে ভিডিওর সামনে চুম্মাচুম্মি করে মানুষকে দেখানোর জন্য আর আখিকে জ্বালানোর জন্য। এমনটাই কিন্তু সবাই বলছে তিশার এই ভিডিওটা দেখার পর। সবাই তো তিশাকে আরও বলছে, আরে ভাই আপনার জামাই আছে, বাসায় নিয়ে বসে থাকেন না, তাহলে ভিডিওতে এসেই কি চুম্মাচুম্মি করতে হয় নাকি ভিউজ বাড়ানোর জন্য এসব ধান্দা? টাকা ইনকাম করার সুযোগ তো আর ছাড়লেন না, কত কি না করে টাকা ইনকাম করতে হবে। এখন আবার চুম্মাচুম্মি না করলে আপনাদের তো ভালোই লাগে না, কারণ একজনকে তো জ্বালাতে হবে, সেটা হচ্ছে আখি। আখি আপনার এসব অশ্লীল ভিডিও দেখে জ্বলে না, আর আপনাদের অশ্লীল ভিডিও ওরা কখনো টাচ করেও দেখে না, কারণ আপনাদের এসব দেখে মানুষ তো রীতিমতো পাগল হয়ে গেছে। যখনই ঢুকা যায় ফেসবুক ইউটিউব যাই যেখানেই ঢুকে না কেন তাদের চুম্মাচুম্মি লেগেই থাকে। যে কোনো ভিডিওতে চুম্মাচুম্মি না করলে ওদের তো শান্তিই লাগে না। আর ওই ভিডিওটা দেখার পর সবাই তো তিশা আর আহাদকে পুরোপুরি ধুয়ে দিচ্ছে, বলছে আর কত কি নাটক করবেন ভাই আপনারা, এক কাজ করেন বউ নিয়ে ব্যবসা শুরু করে দেন, তাহলে অনেক বেশি ভালো হবে, তাহলে আর বেশি বেশি টাকা ইনকাম হবে, আর অনলাইনে এসে চুম্মাচুম্মি করতে হবে না, বউ ব্যবসা শুরু করে দেন তাহলেই সব থেকে বেশি ভালো হবে। আর রীতিমতো বউ দিয়েই তো চলতেছেন আপনারা, তাছাড়া তো ভিক্ষা করে খেতে হবে। অনলাইনে এসে চুম্মাচুম্মি না করলে কপালে ভাত জুটবে না, সেটা তো খুব ভালো করে জেনে গেছেন। তাই তো অনলাইনে এসে মানুষকে দেখানোর জন্য চুম্মাচুম্মি করেন, তাছাড়া আর কি বা পারেন আপনারা, এসব ছাড়া আর কিছুই পারেন না। কারণ অন্যের জামাই নিয়ে অনলাইনে এসে চুম্মাচুম্মি ঠিকই পারেন। সবাই তো এমনই বাজে বাজে মন্তব্য করছে তিশাকে নিয়ে। তিশাকে তো আরও বলছে দুই দুইটা মেয়ের জীবন নষ্ট করে দিলে, তার সাথে দুই দুইটা সন্তানের সন্তানের বাবা হারা করেছে, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, শুধুমাত্র আহাদকে নিয়ে অনলাইনে এসে চুম্মাচুম্মি করার জন্য। তাই তো আখি আর দীপাকে প্ল্যান করে বাসা থেকে বের করেছে, যাতে করে একা একা অনলাইনে এসে চুম্মাচুম্মি করতে পারে আর টাকা ইনকাম করতে পারে। সেই ধান্দায় নাকি তিশা এই কাজগুলো করেছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।